তো হ্যালো বন্ধুরা, সবরে নমস্কার। এই দেখুন বন্ধুরা, আজকে জয়পুর বাজার দেখুন অনেক ভিড় লাগছে আজকে। আজকে এখানে আজকে হইলো এখানে পৌষ সংক্রান্তির বাজার, অনেক ভিড় লাগছে, অনেক দূর দূর থেকে আইসেন মানুষ এখানে ইয়ে বাজার করতে, পৌষ সংক্রান্তির বাজার। দেখুন সব কিছু এখানে পাইবা, ফল ফসারি সবজি মাছ মাংস সব কিছু আজকে এখানে ভিড়ে ভিড় লাগছে, অনেক দূর দূর থেকে আইসেন মানুষ আজকে এখানে কেনাকাটা করতে। এখানে আজকে হইলো পৌষ সংক্রান্তির বাজার, দেখুন সব কিছু আছে আজকে এখানে, একদম ভিড়ে ভিড় লাগছে। আপনারাও আইন এখানে আজকে পৌষ সংক্রান্তির বাজার করতে। দেখুন অনেক ভিড় লাগছে আজকে এখানে। এখানে কি আজকে হইলো পৌষ সংক্রান্তির বাজার, অনেক ভিড় অনেক ভিড় আজকে। তো আপনারা যে যে ইয়ে দেখছেন না জয়পুর বাজারটা একবার দেখিলেন এবং সবাই আমার এই পেজটা ফলো করবা এবং আমি চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার। এবং যদি আমার ভিডিও ইয়ে লাগে ভালো লাগে সবাই এই পেজটা ফলো করবা এবং ভিডিওটা সবাই শেয়ার করবা। Thank you so much for watching this video.
নমস্কার, আজকে হইল আপনার এই যে এই সংক্রান্তি, মকর সংক্রান্তি এবং এই পিকনিক। আপনারা ইয়েটা দেখছেন এই যে ইয়ে বাজার জয়পুর বাজারের আজকে খুবই ইয়ে হয়েছে জন
জনসঙ্গম।
হ্যাঁ ইয়ে হয়েছে জনসঙ্গম। তে একজন ইয়ে ইয়ে আছেন ব্যবসায়ী আছেন, তে তাইদের জিগাই মু যে এবার কীরকম হয়েছে পিকনিকের ওই কথা সংক্রান্তির এই যে হাট বাজারটা একটু কইন দাদা।
নমস্কার। বাজার তো লাগছে দেখলাম খুব সুন্দরই, আর এটা তো প্রত্যেক বছরে নেয় জয়পুরের বাজারে। হুম, সংক্রান্তির কেনাকাটা করতে সবাই আয়, আর বিভিন্ন দোকানদাররা যারা ফুটপাতে বসে এরাও সবাই আজকে আগ্রহের সাথে বইছে। তাই আমি সবাই অনুরোধ করবো হুম সবারই যাতে কেনাকাটাটা ভালো হয়, তার জন্য সবাই বাজারে আসার অনুরোধ। আর এটা তো বছরে একটা হুম মকর সংক্রান্তি বলতে হুম প্রত্যেকের একটা মানে আনন্দ, একটা আবেগের জিনিস। হুম, সবাই আসে, এটা এই দিনটা উদযাপন করে। তো আপনারা আসবেন, ঘুরবেন আর ভালোভাবে মকর সংক্রান্তিটা কাটাবেন। হুম, এটা আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য, এটা পরম্পরাগতভাবে চলে আসছে। আর তার সাথে টুসু পূজাও চলছে। তো আমার যে সনাতনী বাগানের যে ভাই বন্ধুরা আছে তাদেরকেও আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আপনার ভিডিওর মাধ্যমে। আর আরেকটা আমার কাছে একটা সবার কাছে একটা অনুরোধ রাখবো, আমাদের জয়পুর অখণ্ড মণ্ডলে যে ইয়ে আছে, আমরা একটা মন্দির নির্মাণ করেছি সবাই মিলে, তো ওই পারে। তো আজকে এটার উপাসনা মাধ্যমে আজকে সূচনা হচ্ছে। তো সবাইকে ওখানেও আসার আমন্ত্রণ রাখছি আপনার ভিডিও থ্রুতে। হ্যাঁ, আর এই বছরটা হুম সবার দু হাজার ছাব্বিশে হুম সবার জীবনে আলো হুম আলো নিয়ে আসুক, ওটাই কামনা করছি। এটাই, নমস্কার।
ধন্যবাদ দাদা আপনাকে।